এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি বানাবো পাখার একটা ডিজাইন। দেখো, পাখার ডিজাইন আমি একটু তো সকালে করছি, এখন আমি একটু করছি, তো আরো ডেকোরেশন বাকি আছে। দাদু, খুলো তো।
চলে আসছে। ও তোমার চা খাচ্ছে দেখে আমার মনে হচ্ছে।
এখন লাগবে। আমার লাগবে এই পেনটা।
কি বলতে চাস?
মামা, আমি তো এখন ঘুমাইতে পারবো না, কারণ আমার স্যার আমারে এতগুলো পড়া দিছে। আর যদি আজকে আমি ঘুমাই, স্যার আমার সকালে অনেক মারবো আমারে।
নাটক কম কর, যা শুয়ে পড়। জয়, যা ঘুমা। সমস্যা, তুই দিবি না, তুই শুয়ে পড়বি, যা। ওকে, সকালে ডাক দিব, যা। এই, তুমি এখনো মোবাইল টিপতেছো? তাড়াতাড়ি মোবাইল রেখে এখনই শুয়ে পড়ো। সকাল 8টা বাজে উঠবে তুমি।
সকাল 8টা বাজে না, 12টা।
আমি ড্রয়িং করতেছি, আর উপরে কিছু একটা আঁকতেছি। এঁকে ফেলেছি। আবার
একটা সাইড ওয়াল
ভাইয়া আসছে। তো গাইস, অনেকদিন ধরে হয়েছে তোমাদেরকে আমার রুম ট্যুর দেই, মানে হোম ট্যুর। তো কালকে তোমাদেরকে হোম ট্যুর দিব, অবশ্যই তোমরা দেখবে, ওকে? কালকেই কিন্তু দিব, দেখবে। হোম ট্যুর, HOME। কালকে তোমাদেরকে দিব হোম ট্যুর।
অনেকে কইতাছে নাভি নাভি হয়েছে।
তোমরা কিন্তু এরকম ডিজাইনও করতেও পারো, আর না করতে কেউ নাই। মানে একটা পাখা, এক পাখা থাকবে শুধু রেড কালার, কোনো ডিজাইন নাই, মানে বৈশাখের কোনো ডিজাইন। তার জন্য নর্মাল মানে বৈশাখ মানে একটা মানে নর্মাল একটা যদি করি তাহলে কেমন দেখায়, মানে বৈশাখ না, মানে একটা নর্মাল মানে কয়েকটা হার্ট থাকলো, কয়েকটা ফুল থাকলো, কয়েকটা হার্ট, এটার উপরে টিস্যু, এটার উপরে রং করে দিলাম। এখন এটা দিয়ে আমার বাবা ওয়াটারমেলন দিয়ে রং করছিল, ওইটা দিয়ে আমি এটা ড্রয়িং করতেছি।
বাবা।
আর এটা কোথায় পেয়েছি এটা আমি আসলে জানি না, পরে ভিডিওতে জানিয়ে যাব জেনে।
ওই জায়গা করবে বাবা, একটা লাগে বাংলাদেশে।
তো গাইস আমি এখন আঁকতেছি।
বাবা কি তুমি গেছিলেন?
আমি সকালবেলায় সব কিছু করে রেখেছিলাম।
আপনি গেছিলেন?
এই থেকে এটা পড়ে গেছে, এটা ফেলে দিই। দেখছেন এরকম ডিজাইন কিন্তু তোমরা করতে পারো।
বাবা, এইভাবে বাবা দেখবেন।
এরকম যদি নর্মাল রাখো তাহলে কিন্তু একদমই সুন্দর দেখাবো না।
কথাটা বাবা আমার
আম্মু যখন বেশিরভাগ তো কারেন্টই যায়, কারেন্ট গেলে পাখাটা ইউজ করতে পারো।
শেষ করতে পারি বাবা।
আর এত সুন্দর পাখা খেয়ে বলবো যে এ পাখা কয়ে ফেলে, এত সুন্দর পাখাটা চড়ে বাঁচতে পারলেও হবে, শুধুমাত্র আঠা দেওয়া লাগবে, কিন্তু কোনো কিছুই করো না। এইটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন যদি কিছু থাকে, তাহলে অবশ্যই বানাবে। ঠিক আছে, আমার পাখাটা কিন্তু অনেক সুন্দর সাজছিল।
বাবা টাকা থাকলে বাবা তো তিনতলা মানুষ আছে না, চারতলা করবে, তিনতলা তিনতলা মনে হয় তিনতলা বাবা 140,000 টাকা পাবে, টাকার মধ্যে টাকা থাকলে ভাই তিনতলা করলে 30-40 হাজার টাকা ভাড়া।
তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিবে এবং হোম টুরটা আজকে দিব। আচ্ছা ঠিক আছে, আজকে দিব। আমি ব্লগটা বন্ধ করে দিয়েছি কিন্তু। আচ্ছা কালকেই দিব, যেহেতু ভাই আছে, এখন আমি আর দিতে পারবো। তো কালকে সকালে দেখ, তো কালকে দুপুরে দেখা হচ্ছে। বাই।